হাইট আছে আপনার 51 প্লাস হাইট হবে ভাই। এই আশা করা যায় এগোটা 65 প্লাস হাইট হবে। ফ্লেকভি গরুর বৈশিষ্ট্য ভাই কানে পশম থাকা লাগবে, কান ছোট থাকতে হবে, গর্দান মাথা ভালো হতে হবে, মাথায় ব্যান্ড পাতে হবে।
হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ আসাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দর্শকদের তো একদম পরিচিত মুখ, ভাইরাল হয়ে গেছেন ফ্লেকভি গরু দিয়ে আসলে বেচা বিক্রি করে।
জি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। আমার কাছে সব ধরনের গরুই থাকে, খালি ফ্লেকভি না, ব্রাহ্মা থাকে, শাহীওয়াল থাকে, করস ব্রাহ্মা থাকে, ফ্লেকভি থাকে, সবই থাকে ভাই।
এগুলা তো আসলে ফ্লেকভির জন্যই কিন্তু আসাদ ভাইকে আসলে জনপ্রিয় হয়ে গেছেন। কিন্তু আসলে
জি আল্লাহর রহমতে ভাই অনেক কাস্টমারই সারা পাচ্ছে, অনেক কাস্টমার অফলাইনে অনলাইনের চাইতে অফলাইনে গরু বেশি বিক্রি করছে ভাই।
কিভাবে আসলে বেচা বিক্রি করে থাকেন?
ভাই যদি কোনো ভাই আসতে পারে, আসি দেখে শুনে নিয়ে যাবে, আর না আসতে পারলে ভাই আমার অ্যাকাউন্ট নাম্বারে টাকা লাগাই দেবে, ওনার ঠিকানা অনুযায়ী আমি পৌঁছা দেবো ভাই।
হ্যাঁ, তা আপনাদের আসার লোকেশনটা আসলে কিভাবে?
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, চকনারচা বাগবাড়িয়া গ্রাম ভাই।
এখানে ঈশ্বরদীতে আসার পরে ওখান থেকে যে কেউ ফোন করলে
আমরা রিসিভ করে নিতে পারবো ইনশাল্লাহ।
আপনারা রিসিভ করে ফার্মে নিয়ে আসতে পারবেন।
জি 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 ভাই।
তো আজকে কেমন ধরনের কালেকশন রাখছেন দর্শকদের?
আজকে ভাই শাহীওয়াল থাকবে, ক্রস ব্রাহ্মা থাকবে, ফ্লেকভি থাকবে, তিন রকমের গরু থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন রকম জাতের গরু আজকে দর্শক ভাই পাচ্ছে।
জি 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 ভাই,
তো কেমন টাকার থেকে গরু পাচ্ছে আজকে দর্শক?
বিভিন্ন রেটের গরু থাকবে ভাই। 1,12,000 টাকা থেকে 2.5 লাখ 3 লাখ টাকা পর্যন্ত বাচ্চা থাকবে,
1,12,000 থেকে
2.5 লাখ 3 লাখ টাকা পর্যন্ত বাচ্চা থাকবে ভাই।
আজকে আজকে।
জি
আচ্ছা, তাহলে শুরুতে আর কথা বাড়াবো না, চলেন এক এক করে সে গরুগুলা জাতমান বৈশিষ্ট্য আমাদের জানাবেন।
চলেন ভাই।
আসাদ ভাই, এই যে শুরুতেই সুন্দর লাল রঙের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কি জাতমানের গরু?
ভাই এটা জাতমান বিবেক বিবেচনা করবে কাস্টমার ভাই। ভাই আমি তো ধরেছি, ধরেন আমি ক্রস ব্রাহ্মা ধরে ভাই কালেকশন করেছি।
কেন আপনি যে কালেকশন করছেন আপনি বলে দিবেন না? আচ্ছা আচ্ছা,
এখন কোনো ভাই শাহীওয়াল বলবে, কিছু ক্রস ব্রাহ্মা বলবে, যার যেরকম ধরেন যাত্রা আসলে মোট ইয়া করে সেভাবেই নেবে।
আসলে যার যে জাতটা আসলে, তো আপনি ব্যবসার অভিজ্ঞতা থেকে আপনার কি মনে হয় যে এটা কি জাতমানের গরু?
এটা ভাই একটা 100 বিটের শাহীওয়াল গরু ভাই।
100 বিটের একটা শাহিওয়াল জাতের গরু।
জি জি জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন এখন?
এটা বাচ্চা গরু ভাই, 18 মাস প্লাস বয়স হবে।
বাচ্চা গরু, বয়স 18 মাস প্লাস বয়সে তো আসলে 17 থেকে 18 মাস বয়সে কিন্তু এই গরুগুলা দাঁতে যায়।
না না এ ভাই 20-22 মাসের নিচে দাঁতে না ভাই, কোনো গরুই দাঁতে না, এখনও দাঁতবে না
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এখনো তাতে 26 কুরবানি থেকে এটা রেডি হবে?
ভাই। 26 কোটি মানে রেডি হবে, কিন্তু না বেচলে ভালো হবে, কারণ 27-এ বিগ বডির একটা গরু হবে।
27 সাল পর্যন্ত রাখলে বিগ বডির একটা গরু হবে।
জি জি জি
আচ্ছা, তো এই গরুটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিতে চায়
ভাই, এই দুটা গরু আমি জোড়ায় দাম বলে দেবো ভাই।
জোড়ায় দাম থাকবে।
হ্যাঁ, একটা ব্রাহ্মা থাকবে আর একটা শাহীওয়াল।
আচ্ছা, একটা ব্রাহ্মা থাকবে এবং একটা শাহীওয়াল। এটা তো শাহীওয়াল জাতের গরু আমরা দেখলাম।
জি জি জি
আচ্ছা, এটা একটু সাইড করে দেন। দ্বিতীয় নাম্বারে যা সুন্দর গঠনের আরো একটা লাল রঙের গরুই নিয়ে আসছেন, এটা আবার কি জাতমানের গরু?
ভাই, এই গোটার দেখেন, এটা একটা ব্রাহ্মা বাচ্চা। বাচ্চারা পাও দেখেন একদম করে বর্ডার ক্রস বাচ্চাটা ভাই। এর পাও দেখেন এক একটা পিলার, আর লম্বা কত বড় গোড়া এখনই আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন হাইটে কতটুকু আসছে তাইলে?
হাইট আছে আপনার 51 প্লাস হাইট হবে ভাই, 51 প্লাস হাইট হবে বাচ্চাটার।
এখন 51 প্লাস আছে। এই গরুগুলো আসলে কতটুকু হাইট হয়ে থাকে মূলত?
এ আশা করা যায় এগোটা 65 প্লাস হাইট হবে।
65 প্লাস হাইট হয়ে যাবে।
জি জি জি, ভালো যদি খাদ্য পাই 65 প্লাস হাইট হবে।
এখন বয়সটা কত মাস আছে?
এটার বয়স আছে আপনার আনুমানিক 17 মাসের মতন।
17 মাসের মতো এখন বয়স আছে।
জি জি জি
মাশাআল্লাহ, সুস্থ সবল আছে তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব দিক দিয়ে স্কোয়ার গরুটাও আসলে মাশাআল্লাহ দেখতে শুনতে।
জি ভাই।
তো জোড়ায় যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেই ক্ষেত্রে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
ভাই জোড়া এই দুটা গরুর দাম পড়বে ভাই 4,80,000 টাকা।
4,80,000 টাকা।
জি জি।
80,000 টাকা একদম বাদ দিলে হয় না?
না ভাই, অত আজে বাজে দাম আমরা চাইনি ভাই।
দাম তো একটু মনে হচ্ছে বেশি হয়ে গেল ভাই।
ভাই বেশি না, এই দুটা গরু 6 লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে ভাই।
আর শুধু চাইলেই তো আর হবে না ভাই।
না, এই দুটা গরু আপনার অনুযায়ী দেখেন, এই দুটা গরু 6 লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে।
আমার অনুযায়ী আমি তো বললাম 80,000 টাকা আমার বেশি হয়েছে।
হ্যাঁ হতে পারে ভাই, কারণ আপনি আপনার বিবেকে দেখেন দুটা গরু কারোর চাইতে কম নাই ভাই।
আচ্ছা
ওই গরুটা ধরেন 3.5 লাখ টাকা দাম চাতে পারবো, এই গরুটা 3 লাখ চাতে পারবো, 6 লাখ 6.5 লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু দাম চা গরু বেচবো না ভাই।
আচ্ছা,
4,80,000 টাকা দাম ফিস দাম ভাই।
এখান থেকে দর্শক কথাবার্তা বলতে পারবে না, কোনো সুযোগ নেই?
না না না, এখানে আর কথা বলতে পারবে না। না ভাই, এখানে আর সম্মানীয় নাই ভাই।
একটু সুযোগ করে দেন, সম্মান।
এখন যদি মানবতার খাতিরে হালকা কিছু সম্মানীয় করতে পারি, এটা করতে পারি ভাই।
আচ্ছা, সে কথাবার্তা বলে দর্শক ভাইরা এই দুটা গরু কালেকশন করতে পারবে।
জি জি জি, গরু দুটো আমি যাবো ভাই, যে কোনো কাস্টমার ভাই আসুক, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিবি।
আচ্ছা, হ্যাঁ,
এই গরু ভাই ক্যামেরার সাথে করলে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে এই দুটা গরু।
বেশি ভালো লাগবে। আচ্ছা, এই দুটো একটু সাইড করে দিবেন। পরবর্তী যায় 3 নম্বরে যায় আরো একটা সুন্দর গঠনের গরুই কিন্তু নিয়ে আসেন, এটাও লাল রঙের। এটা আবার কি জাতমানের গরু?
জি জি ভাই, এটা একটা ক্রস ব্রাহ্মা বাচ্চা, এটা গিরের সাথে হালকা ব্রাহ্মার পার্সেন্ট আছে ভাই।
আচ্ছা, পার্সেন্টটা কোনটা বেশি আছে?
এটা দুইটা ধরেন 50-50 আছে।
50-50 আছে।
জি জি, গ্রোথ পাইছে কত সুন্দর বাচ্চাটা এখনই দেখেন।
হ্যাঁ, কান মাথা বিশেষ করে খুবই সুন্দর লাগতেছে গরুটার।
জি জি জি, এটা বয়স আছে 15 মাস ভাই।
বয়সটা কত মাস এটা? এটার বয়স 15 মাস।
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
খাবার দাবারে কেমন খাচ্ছে? সুস্থ সবল আছে তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই গরুটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিতে চায় সেই ক্ষেত্রে কেমন টাকা দরদাম?
এটার দাম পড়বে ভাই 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
জি জি,
আচ্ছা, এখান থেকে দর্শক দরদাম করে নিতে পারবে তো?
এখানে হালকা কিছু সম্মানীয় হবে ভাই, আহামরি যে বেশি দাম চাচ্ছে এটার মানে নাই ভাই। আবার জিনিস দেখতে হবে ভাই, জিনিসের পুরো 5-10 হাজার টাকা বেশি দিনই, কিন্তু জাত বা দেওয়া যার জন্য না কেনে।
হ্যাঁ, বেশি, হ্যাঁ, জাতের গরু কিনলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জাতের উপর কিনতে হবে। এখন যদি 5-10 হাজার ঠকে তা ভবিষ্যতে গোল ভাই ওইটার নেই লাভবান হবে।
উঠে যাবে যদি জাতের গরু সে কিনে থাকে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
আচ্ছা, তো এটাও একটু সাইড করে দেন। 4 নম্বরে যায় আরো একটা লাল রঙের বাচ্চাই নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা আবার কি জাত মানের?
এটা একটা ক্রস ব্রাহ্মা, এটা মুন্ডি ভাই, এটা পিওর মুন্ডি হবে।
এটা আবার মুন্ডি,
এগুলো বর্ডার ক্রস গরু, ওরা গা দেখেন এখনো একটু ভিয়া আছে ভাই।
দুধের পশমই আছে আসলে।
না না, দুধের পশম না, গাও সিংড়ে আছে, গতকাল রাত্রে নামেছে তো ভাই।
হ্যাঁ, গাওটা আচ্ছা আচ্ছা,
গোটা কান মাথা চারটা পাও দেখাবেন ভাই কাস্টমারে।
হ্যাঁ খুবই সুন্দর আসলে।
জি জি জি।
তো এ গরুটার বয়স কত মাস এখন?
এটার বয়স আছে ভাই 10 থেকে 11 মাস প্লাস মাইনাস।
10 থেকে 11 মাস প্লাস মাইনাসের মধ্যে, এর মধ্যে।
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খাবার দাবার তো খাচ্ছে, সুস্থ সবল আছে।
জি।
আচ্ছা, তো এই সিঙ্গেলে যদি এই বাচ্চাটা নিতে চাই তাহলে কেমন টাকা দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
জি জি।
15,000 টাকা কম নিলে হয় না?
ভাই এগোটা আহামরি যে বেশি দাম চাইছি না ভাই, আপনি 30,000 টাকা দাম পড়বে যান, 5,000 টাকা মানে বাদ করে দিলাম আপনার জন্য।
তাহলে কত টাকা বেশি চাইছেন? আরও 5,000 টাকা সম্মানী করে দেন।
না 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 ভাই, আর বলা যাবে না ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা যদি পছন্দ করে নিতে চায় সেই ক্ষেত্রে সম্মানী করে দিয়ে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার, এটাও একটু সাইড করে দিবেন। 5 নাম্বারে যা কিন্তু আরও একটা বিশাল আকৃতির একটা গরু নিয়ে আসছেন ভাই।
ভাই এগোটা খালি বডি, কোনো মানুষ যদি বডি খুঁজে, চ্যাসিস খুঁজে, চ্যাসিস আমার কাছে আছে ভাই আজকে।
হ্যাঁ জি, আচ্ছা, মানে শুধু ফ্রেম বিক্রি করবেন।
ফ্রেম বিক্রি করবো ভাই গোটা।
আচ্ছা, হ্যাঁ,
এটা ফ্লেকভি গরু, গোটা চারটা পাও লাভি কম্বল গদ্দানটা দেখেন ভাই, ওরা খালি অনেক হাইটের গরু ভাই,
মানে ফ্লেকভি গরুর যে বৈশিষ্ট্য আসলে থাকা দরকার সবগুলো এর মধ্যে বিদ্যমান।
সব তোরে আছে ভাই। জি জি জি।
আচ্ছা, বয়সটা?
আর গোটা দেখেন বডিটা দেখেন, আপনি দেখেন বডি ভাই।
হ্যাঁ, আসলে চোখে লাগার মতো খুবই সুন্দর প্রিন্টটাও আসছে আর কি।
জি জি জি। এই গোটা খালি যদি পর্যাপ্ত পরিমাণ প্রোটিন খাবার দেয় ভাই, গোটা ঘ্যাট করে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে ফ্লেকভি জাতের গরুগুলা তো সময়টা এখনই, ঠান্ডার সময় কিন্তু ফ্লেকভি জাতের গরুগুলা দ্রুত গ্রোথ নেয় আসলে।
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা, তো এ বাচ্চাটার এখন বয়স কত মাস?
এটা বয়স আছে ভাই 18 মাস প্লাস।
18 মাস প্লাস হয়ে গেছে।
জি জি জি।
26 সালে তো আসবে না এটা।
এটা 26 সালে এখনো 6 মাস, 5-6 মাস সময় আছে, আশা করা যায় আসবে। আর যদি 27 সালে কিন্তু হয় তাহলে ওনার বিষয় ভাই।
আচ্ছা, খুবই সুন্দর একটা গরু তৈরি হবে তখন।
বিশাল গরু হবে ভাই, গোটা দেখেন এখনই হাইট অনেক হাইট আছে, প্রায় 52 ইঞ্চি হাইট হবে গরুটার।
আচ্ছা আচ্ছা, এখনই 52 ইঞ্চি হাইট নিয়ে নিছে।
জি জি জি, প্রায় 52 ইঞ্চি হাইট নেবে।
আচ্ছা, তো এই গরুটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেই ক্ষেত্রে কেমন টাকা দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
জি জি।
কত টাকা বেশি চাইছেন এখানে?
ভাই আহামরি বেশি দাম চাইনি ভাই গরু আমি, আমার কাস্টমার ভাইরা দেখবে আমার প্রতিবেদন, আল্লাহর রহমতে কেউ বলতে পারবে না ভাই আমি এক্সেস দাম চাই।
চাইছেন তো বেশি তো চাইছেন, এক্সেস কিছুটা।
এখন হালকা কিছু সম্মানীয় হবে ভাই, দরদাম করতে 2-4-5 হাজার টাকা এমনি কম হয়।
আচ্ছা আচ্ছা, দরদাম করার জন্য কিছু টাকা হাতে রেখে দিয়েছেন।
জি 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 ভাই।
আচ্ছা, এটাও একটু সাইড করে দেন। পরবর্তী যা বকন নিয়ে আসেন একটা লাল রঙের, কিন্তু এটা আবার কি জাতমানের বকনা?
জি। এইটা ফ্লেকভি বাচ্চা ভাই, এখানে দুইটা বকনা থাকবে, একটা কালো ফ্লেকভি, একটা রেড কালার ফ্লেকভি, দুইটা বাচ্চা।
আচ্ছা, প্রথমে যে রেডটা নিয়ে আসছেন সেটার জাত মানে আমাদের একটু বুঝাই দিবেন।
জি জি জি। এইটা ফ্লেকভি বাচ্চা ভাই।
ফিলেকবি জাতের বাচ্চা।
জি জি জি।
আচ্ছা,
বাচ্চারা বলার কিছু নাই, বাচ্চারা কাস্টমার ভাইরা বিবেক বিবেচনা করে নিবে। দুইটা বাচ্চা একদম সীমিত রেটে গরু দুটি দেবো ভাই।
দেখলেই বুঝতে পারবে আসলে। আচ্ছা, সীমিত রেটে দিবেন তো?
জি জি, একদম সীমিত রেটে।
বয়সটা কত মাস আগে সেটা বলেন।
এটা বয়স আছে 8 মাস প্লাস ভাই।
8 মাস প্লাস।
জি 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 আলহামদুলিল্লাহ ভাই, ও নাক মুখ চোবা দেখাই।
আচ্ছা, খাবার দাবার খাচ্ছে তো? আচ্ছা, আসলে ফিলেকবি জাতের বাচ্চাগুলা বকন যে এটা এটা কিন্তু দুধ মাংস সব দিক দিয়ে কিন্তু আসলে পারফেক্ট হয়ে থাকে এই গরুগুলা।
জি জি, সব থেকে পারফেক্ট। জি জি।
আচ্ছা, তো যদি সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে?
ভাই সিঙ্গেল না তো, এই দুটি গরু জোড়াই আমি দাম বলে দেবো। সিঙ্গেল নিলে ধরেন আলোচনার মাধ্যমে হবে।
আলোচনার মাধ্যমে আপনি বেচা বিক্রি করবেন।
জি জি জি
আচ্ছা, এটা একটু সাইড করে দিবেন। পরবর্তী যে জোড়ার যে গরুটা নিয়ে আসছেন কালো রঙের, মাশাআল্লাহ, এটা আবার কি জাতমানের বাচ্চা ভাই?
জি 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 ভাই কালো হলো এটা জাত একটা ভাই।
হ্যাঁ
গরু মাজাটা দেখেন, মাজার উপর কলসি বসা রাখা যাবে এখন।
অবশ্যই এখনই।
আর উলানটা দেখেন, মনে হচ্ছে এখনই 1-1.5 লিটার দুধ আছে বাচ্চা বয়সেই।
আচ্ছা আচ্ছা,
আর বাচ্চারা আর ফ্লেকভি গরু কল বৈশিষ্ট্য ভাই, কানে পশম থাকা লাগবে, কান ছোট থাকতে হবে, গর্দান মাথা ভালো হতে হবে, মাথায় ব্যান্ড পাতে হবে।
তো হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ
আর দুইটা গরু দেখেন, মানিক রতন দুই ভাই, লাল আর কালো, দুইটা গরু একই কোয়ালিটির, একই জাতের, কিন্তু কালারটা আসছে আলাদা ভাই।
হ্যাঁ, মানিক রত্ন। আচ্ছা আচ্ছা, তো জোড়ায় যদি কোনো দর্শক ভাই তাহলে কালেকশন করতে চায়, তাহলে আপনি বলছেন তো একদম চিপ রেটে দিবেন।
একদম সীমিত রেটে দেবো ভাই,
আচ্ছা, সীমিত রেটটা কেমন থাকবে?
2,25,000 টাকা দাম পড়বে
তাহলে 25,000 টাকা সীমিত হলো না তো?
ভাই। এ আহামরি দাম চাইনি ভাই,
25,000 টাকা কম করে দিলে সীমিত হয়ে যায় তো।
না না ভাই, এত সস্তা আমরাও কিনতে পারিনি ভাই।
কিনতে পারছেন?
না ভাই, অত সস্তা ভালো জিনিস ভাই কেই কমে দেয় না, কেই কমে দেয় না ভাই।
কেউ কমে দেয় না। তাহলে আসাদ ডেইরি ফার্মে কেন আসবে তাইলে?
ভাই আমি আপনার লাইন করতে পারি কি, দুইটা করে 5,000 টাকা বাদ দিয়ে 20,000 টাকা রাখতে পারি।
আপনি 2,05,000 টাকাই নেন, 20,000 টাকাই বাদ দেন, তাইলে দিবেন না?
না না ভাই, আপনার লাগেন 2,15,000 দাম ভাই দুটা গরুর, দর দাম করার জায়গা নাই।
হ্যাঁ, আরও 5,000 টাকা সম্মান শেষ, নেন 2,10,000 টাকা হবে।
না ভাই, আর পারবো না, আর পারবো না ভাই, আর পারবো না ভাই, ওইটাই দাম, 15,000 দাম পড়বি ভাই, 15,000 দাম ভাই।
দেখেন মনটা নরম করলেই পারবেন, পারবেন?
না না, আর পারার জায়গা নাই ভাই, আর পারার জায়গা নাই না, আর সুযোগ নাই ভাই।
আচ্ছা, দর্শক ফোন দিলে তারপরে করে দিন,
যদি কোনো ভাই পছন্দ করে খালি বায়না করবে, বুকিং করবে, আলহামদুলিল্লাহ।
নিয়ে নেবে।
জি জি, এখানে দর দরকার দাম।
আচ্ছা, পরিশেষে ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01861715437, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, দর্শক ভাই এই নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলার বিস্তারিত আরও জানতে পারবে। তো এই সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য আসাদ ভাই আপনাকে ধন্যবাদ।
জি জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।